জয় জগন্নাথ। আগামী শুক্রবার 27শে জুন পবিত্র রথযাত্রা। এই দিনে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, আর্থিক কষ্ট, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। জগন্নাথদেবের রথযাত্রা সনাতন ধর্মের বিশেষ একটি পবিত্র তিথি। রথযাত্রা এমন একটি তিথি, স্বয়ং জগন্নাথ তথা শ্রীকৃষ্ণ মন্দির থেকে রথে চড়ে বাইরে এসে ভক্তদের দর্শনের জন্য ভগবান নিজেই তার ভক্তদের কাছে আসেন, যারা হয়তো মন্দিরে যেতে পারেন না বা সংসার জীবনে আটকে রয়েছেন। এই জন্যই রথযাত্রাকে বলা হয় ভগবানের প্রকাশের উৎসব। রথের দড়ি টানা মানে নিজের অহংকার, নিজের ইচ্ছা ও মোহকে পরিত্যাগ করে ও ভগবানের পথে আত্মসমর্পণ করা। যে ব্যক্তি ভক্তি সহকারে রথ টানেন বা ভক্তি সহকারে রথটিকে স্পর্শ করেন, তিনি তার অন্ধকার জীবন থেকে মুক্তি পান এবং তার সমস্ত রোগ, দুঃখ, কষ্ট থেকে মুক্তি পেয়ে যান। শাস্ত্রে বলা হয়েছে, গঙ্গা বা অন্য কোনো নদীতে স্নান করলে পূর্ণ লাভ হয় এবং তার সাথে গরিব দুঃখীদের, ভিখারিদের অন্ন দান করলে বড়লোকদের উন্নতি বলা চলে। এই দিনে অনেকের বাড়িতে সত্যনারায়ণ পুজো প্রতিষ্ঠিত করা হয়। গ্রন্থ পুরাণ ও গরুড় পুরাণে বলা হয়, আষাঢ় শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মন্দির থেকে বের হয়ে গুন্ডিচা মন্দিরে যান। রথযাত্রার দিনে ভক্তি সহকারে জগন্নাথ দেবের নাম জপ করলে শত পূর্ণ লাভ করা হয়। এই বিশেষ দিনে যে ব্যক্তি রথের দড়ি টানতে পারেন বা ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দেন, তার সংসারে শান্তি ও সমৃদ্ধি আসে। এই রথযাত্রার দিনে জ্যোতিষ ও তান্ত্রিক এর দ্বারা যতশত পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনে কোনো শুভকর্ম এবং শনিদোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার ও দান করার জন্য রথযাত্রার দিনটি বিশেষভাবে উল্লেখিত। প্রিয় ভক্তগণ, এই বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। এই ভিডিওতে আমরা জানব রথযাত্রার দিনে কি কি খাবেন, কি কি খাবেন না, বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া যাবে না। এই দিনে সেটি খেলে জীবনে নেমে আসতে পারে চরম দারিদ্রতা, দুঃখ কষ্ট, অভাব, অভিযোগ নেমে আসবে। আপনার জীবনে অন্ধকার চলে আসবে এবং পরিবারের সদস্যদের লেগেই থাকবে নানান রোগ, দারিদ্রতা। ঘরে বাইরে সৃষ্টি হবে কথায় কথায় অশান্তি। আপনি কোনো ভালো কাজ করলেও মানুষ আপনাকে নিন্দে করবে। আপনার সংসারে নেমে আসবে চরম অন্ধকার। এই দিনটিতে আপনাকে অবশ্যই শাস্ত্র অনুযায়ী এই তিনটি সবজি খাওয়া যাবে না। তার ফলে আপনার বাস্তুদোষ কেটে যাবে, আপনার পরিবার এবং আপনি খুশিতে জীবনযাপন করতে পারবেন। আপনার জীবনের সমস্ত অভাব, দুঃখ, কষ্ট এবং অন্ধকারকে সারিয়ে আলোর রশ্মি এনে দেবে। প্রিয় ভক্তগণ, আপনাদের প্রথমেই যে সবজিটির কথা বলতে চলেছি সেটি হলো লাউ। ভুলেও লাউ মুখে তুলবেন না এই দিনে। বাড়িতে কখনোই এই দিনে লাউ রান্না করবেন না। এই বিশেষ দিনে বাড়িতে লাউ রান্না করবেন না। এই লাউটিকে তান্ত্রিক শাস্ত্রে নানান ক্রিয়াতন্ত্রে উৎসর্গিত করা হয়। তাই রথযাত্রার দিনে পরিবারের কোনো সদস্যই লাউ গ্রহণ করবেন না। এই দিনে লাউ খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে আপনি অর্থ খরচ করতে করতে সর্বশান্ত হয়ে যাবেন। এছাড়াও এই দিনে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এগুলো এড়িয়ে চলবেন। দ্বিতীয়টি হলো এই সবজিটি পটল। পটল ভাজা বা পটলের তরকারি কোনো মতেই খাওয়া চলবে না। শাস্ত্র মতে এই দিনে পটল খেলে বাড়িতে অশান্তি, অন্ধকার নেমে আসবে। সুতরাং রথযাত্রার দিনে এই পটল সবজিটি খাওয়া চলবে না এবং আপনারা সকালবেলা নিরামিষ ভোগ প্রসাদ হিসাবে আপনি গ্রহণ করতে পারেন। যেমন জগন্নাথ দেবের প্রিয় দই, নারকেলের নাড়ু, পায়েস, খিচুড়ি এইসব ভোগ দিয়ে আপনি গ্রহণ করতে পারেন। এবং রথযাত্রার দিন অনেকেই সুজির পায়েস নিবেদন করে থাকেন। জগন্নাথ দেবের প্রিয় ফল কাঁঠাল। ভোগ নিবেদন করে আপনারা বাড়ির সকলেই কাঁঠাল ফলটি গ্রহণ করুন। এবং তৃতীয়ত সবজি হলো বেগুন। এই দিনে বেগুন ভাজা, বেগুনের তরকারি, বেগুনের পকোড়া খাওয়া একদমই চলবে না। এবং রথযাত্রার দিনে ভোগে নিবেদন করবেন লবণের বদলে সিন্দুক লবণ এবং সর্ষের তেলের বদলে ঘি ব্যবহার করতে পারেন। প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না এবং সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের Ram Dhanuk ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।